Hello everyone, very good morning, welcome back to my channel. আমি মৌমিতা, তোমরা দেখছো মৌমিতা's গুড লাইফ। সো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরা মোটামুটি আছি, কেননা গলার কন্ডিশন এখনও খারাপ, সেটা দেখতেই পাচ্ছ তোমরা। আর অ্যানিরও ঠান্ডা লাগাটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, হালকা এখনও রয়েছে। দুজনেই মা বেটি দুজনেই এখন লুলু লুলুর করছি আমরা। আর এই বাড়িতে কালকে বিকেলে এসেছি, ওই 4:30 5টা নাগাদ করে এসেছি। মেনলি এসেছি কিছু টুকটাক কাজ আছে, সেগুলো এই বাড়ি থেকে কমপ্লিট করবো, সেই জন্য এসেছি। আর তাছাড়াও ঠান্ডা লেগেছে অনেক দিন, শরীর ঠিক হচ্ছে না, ভাবলাম একটু মানে বাড়িটা চেঞ্জ করি, হয় না হাওয়া বদল করলে একটু বেটার হয়, তো একটু বদল করলে যদি কিছু বেটার হয় তার জন্য এখানে আসা। আর অ্যানির অন্নপ্রাশন তো জানুয়ারি মাসে 5 তারিখে, তো ডেট তো চলেই আসছে দেখতে দেখতে। আর এই শরীর খারাপের চক্করে কিচ্ছু হয়নি এখনও অবধি, শপিং থেকে শুরু করে ইনভাইট করা থেকে শুরু করে কিচ্ছু হয়নি। তোর জন্য এই বাড়িতে এসেছি। এইদিকে আমার মা বাড়ির দিকে যত ইনভিটেশন আছে সেগুলো কমপ্লিট করব, একটু শপিং টপিং সব করব, করে তারপর আবার ওই বাড়ি যাব। সো আজকে সারাদিন যা করব সেটাই ভিডিওটাতে শেয়ার করব। তো চলো এই ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বেশি বড় না করে দিনটা স্টার্ট করি। এখানে বরফির ফাইনালি ঠান্ডা লেগেছে, জামা পরা স্টার্ট করেছে, তাও পাতলা জামা। ওদের যে ড্রেসগুলো হয় মোটা মোটা সেগুলো পরালেও থাকতে পারে না। তো বোনের একটা পাতলা টি শার্ট এখনও পরে আছে, তাও মেঝেতেই গড়াতে হবে ওকে, ওর এখনও এত গরম। আর এই যে এখানে দেখো, এখানে যাত্রাপালা চলছে, এই যে যাত্রাপালা চলছে এখানে। এই যে লুডোর ঠান্ডা লাগে, ও ঠান্ডায় ঠান্ডা, গরমে গরম, আর এই সারাক্ষণই গরম। কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ, সাঁতার কাটছি, ও সাঁতার কাটছি, ও সাঁতার কাটছি।
সব সময় এরম করবে না লুডো, সব সময় এরম করে, সব সময় এরম করে। বসো একটু, বসো চুপ করে একটু বসো, সারাক্ষণ ঝগড়া। এই যে একজনকে পুরো প্যাকিং করে রেখেছি
আরে ভাই সাব,
এখানে। ওফ ওফ ওফ, এদের জ্বালায় আর ভিডিও করা যাবে না। সকাল থেকে চলছে, সকাল থেকে চলছে।
পড়ে যাব আমি ধাক্কা মারলে।
হ্যাঁ তুই ধারে বসে আছে কিন্তু সুইটি একদম। আর ইনি উঠতে পারছে না, দেখো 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 রগরটা দেখো না। এই তুই বিছানা উঠতে পারিস না?
না, ও পারবে।
হ্যাঁ এই বিছানাটা তো অনেকটা নিচু, ওঠ ওঠ নিজে থেকে। পোত্তা ঝুলিয়ে লেজ নাড়াচ্ছে।
দেখছো দেখছো,
আর কাকে দেখে না দেখে ভগবান জানে, খালি ঝগড়া করতে লাগে।
ও মেয়াও দেখেছে, মেয়াও।
দাঁড়া নে, না পোতনা ঠেলে দিলে উনি উঠতে পারেন না।
সো চলো আজকে লাঞ্চের মেনুটা তোমাদের সাথে ফটাফট শেয়ার করে নিই। এটা দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে কি শীষ পালংয়ের বড়ি দিয়ে কুমড়ো আলু টালু দিয়ে একটা তরকারি। এটাতে হচ্ছে কি আছে ডাল সেদ্ধ, আর এটাতে আছে ভাত, আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে মাছের ঝাল, আর এটাতে মনে হয় আলু সেদ্ধ আছে, হ্যাঁ আলু সেদ্ধ, আর এটাতে হচ্ছে গিয়ে উচ্ছে আলু ভাজা। সো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। এখনও কারোরই খাওয়া হয়নি, আমি এখন আগে খেয়ে নেবো।
2 hours later.
আজকে তো সারদা মায়ের জন্মদিন, সো আমাদের বাড়ির সামনে যে মঠটা রয়েছে, মানে যেটা অ্যানির মুখে প্রসাদ হলো, ওই মঠে সারদা মায়ের জন্মদিন পালন করা হয়। বেশ অনেক বড় সড়ো করে যজ্ঞ টজ্ঞ হয় আর কি। তা এর আগেও আমি একবার গেছিলাম, তো সেটার ভিডিও অলরেডি আমার ব্লগে আছে। আর আজকে সকাল থেকে টাইম পাইনি, শরীরটা ভালো লাগছিল না, যাবো যাবো করছিলাম আর যাওয়া হয়নি। বাবা গেছে গিয়ে ঘুরে এসছে, আর প্রসাদ দিয়েছে ওখান দিয়ে, খিচুড়ি প্রসাদ দিয়েছে, খেয়েছি সেটা। আর এখন একটু বিকেল, বিকেল বলতে 4টে মতো বাজে, বেশি বিকেল করছি না কারণ আমার ঠান্ডা লেগেছে, মেয়েরও ঠান্ডা লাগাটা সবে একটু ঠিক হওয়ার দিকে যাচ্ছে, তাই ওকে নিয়ে রিস্ক নিতে চাইছি না, সেজন্যই আর ওকে নিয়ে বেরোইনি যদি আবারও ঠান্ডা লেগে যায়। বাট এখন বেরোবো একটু, মা আমি ওকে নিয়ে বেরোবো, বিকেল থাকতে থাকতে একটু মঠে যাব, গিয়ে একটু নমস্কার করে আসবো। আর এখানে অ্যানি অন্নপ্রাশনে টুকটাক কয়েকটা ইনভিটেশন যে রয়েছে, পাশাপাশি ভাবছি বেরিয়ে সেগুলোও করে দিয়ে আসবো। তা আমি তো রেডি হয়ে গেছি, মেয়ে এখন এই জাস্ট রেডি করবো, ওকে রেডি করবো, আর মাও রেডি হবে, তারপর একসাথে বেরোবো সব। এখন 4:30-র মতো বাজে, এই জাস্ট বেরালাম আমরা অ্যানিকে নিয়ে। আগে মঠে যাচ্ছি, তারপর ওখান থেকে যাবো যাদের যাদের বাড়ি যাওয়ার আছে। আর আমাদের বাড়ি থেকে না মঠের একটা শর্টকাট আছে, বাট এই রাস্তাটা সবসময় খোলা থাকে না, অকেশন পারপাসে খোলে। তো আজকে যেহেতু অনুষ্ঠান আছে তাই শর্টকাটটা খুলেছে, তাই বেশিক্ষণ লাগবে না, জাস্ট 2 মিনিট লাগে আমাদের বাড়ি থেকে মঠে যেতে। নাহলে ঘোড়া রাস্তাটা দিয়ে যেতে 5-10 মিনিট লেগে যায়। তো এই যে আমি এখন হাঁটছি, আমার সাথে এই যে একজন এতটা পুরো মোড় অব্দি এলো, আর এই যে মা অ্যানিকে নিয়ে আগে আগে যাচ্ছে। আমরা তো ভেবেছিলাম যজ্ঞ শেষ হয়েই যাবে, কেননা 4টে অবধি হওয়ার কথা, বাট এখনো হচ্ছে। চলো তোমাদেরও দেখাই।
সামনে চলে আসো, আমি দেখছি। বাবা, এই শীতে পরার জন্য অ্যানির জন্য কতগুলো জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেগুলো আজকে দিয়ে গেল, তোমাদের একটু দেখিয়ে দিই। এটা একটা টুপি, এরম টাইপের টুপিও একটা পরে, এটা অ্যাশ কালারের মধ্যে দিয়েছে, এটা লাইট কালার আর সেম দেখতে, এটা কালার আলাদা। আর এই একটা হুডি আছে, আর এটার মধ্যে হচ্ছে মোজার সেট আছে, চারটে না পাঁচটা মোজার সেট আছে। আর এটা তো দুটো হুডি আছে, দাঁড়াও, এই যে এই একটা আর এই একটা, এই তিনটে হুডি অর্ডার দিয়েছিলাম, হুডি আর এই মোজার সেট আর টুপি, সবকটাই একসাথে এসছে আজকে।
কে এটা মাম্মা? এটা কে? এটা লুডো মাম্মা। লেগে যাবে তুই যা করছিস তো। কে এটা লুডো মামা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি খুশি। ওই পড়ে যাবি। হ্যাঁ এই দেখ, এই দেখ আরেকজন এসছে মামা। এই যে বফি মামা এসছে। উঠে পড়, উঠে পড়, তুই তো উঠতে পারিস, ওঠ, নিজে নিজে ওঠ। ওই দেখো পড়লো, পড়লো একজন। মুখ চাটবে না, বোনের মুখে চাটবে না। হ্যাঁ আয় বরফি চলে আয়, উঠে পড়ো, উঠে পড়ো, তুমি তো উঠতে পারো, ওঠো, তুমি তো উঠতে পারো। কি হলো হঠাৎ করে? এই দেখ আরেকজন দেখ, ওঠো ওঠো, উঠে আসো, ওঠো ওঠো ওঠো। চাটবে না, চাটবে না, চাটবে না, মুখ চাটবি না, মুখ চাটবি না, মুখ চাটবি না। এই ওর কানটাই ধরবে, মামার কান ধরে মারবে। মামাকে বলবে, এই মামা কেন দুষ্টুমি করিস রে তুই, কানটা ধরে ছেড়ে দেবো। কানটা ধরে ছেড়ে দেবো একদম। কেন দুষ্টুমি করিস তুই? লেগে যাবে লুডো মামার, লেগে যাবে। দিলি, চেটে দিলি, আই
আরে
ই বাবা।
এবার নাকে ঢুকে যাবে তুই এরকম করে খাই মুড়ি।
রাত্রিরে আমি এখন মুড়ি খাচ্ছি, আর আমার মেয়ের মুড়ি খাওয়া দেখে দেখো, মুড়ি খাওয়ার জন্য কি বাবা, এটা কি মুড়ি, এটা কি হয়েছে মামা?
দেখ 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 দেখ, এ দাও না দুটো মুখে দাও না।
এ বাবা,
নাকে ঢুকে গেলে কি মুড়ি খায়।
বাটিতে নিয়ে
হ্যাঁ, মুখটা
বাটির মধ্যে ঢুকে গেছে। বলছে তোমরা কেউ আমাকে খাইয়ে দিচ্ছ না, আমি নিজেই খেয়ে নিই।
পা দুলাচ্ছে দেখেছিস, মুড়ি খাচ্ছে বলে।
মুড়ি খাওয়ার জন্য কি ভালোবাসে মুড়ি খেতে।
আরে দাঁড়া না, দিয়ে দে।
আরে আরে ওকে ছেড়ে দাও।
আরে আরে
ওর মুড়ি খেতে কি এত ভালো লাগে বুঝি না।
নুন নুন লাগে না, ওইটাই ওর ভাল লাগে।
ওই দেখ দাদা পা দিয়ে ধরছে থালাটাকে, দেখ দেখ, ওই দাদা
ওই
দুটো পা দিয়ে থালা ধরছে, দেখো দেখো দেখো, দেখছো?
কে বান্টি?
না না ভিডিও করছি।
ভিডিও করছি।
ওই দেখো দেখো কাণ্ড দেখো, হে ভগবান।
বাবারে, এবার
নাও মা দাও একটা দাও। ওই যে থালা কামড়াচ্ছে, থালা কামড়াচ্ছে, বলছে মুড়ি পাচ্ছি না, থালাটাই খেয়ে নেবো আমি।
দিয়ে দাও, নিচে বসিয়ে দাও।
আরে দে, মুখ ঢুকিয়ে দিচ্ছে না, নাকে ঢুকে গেলে তখন কি হবে?
সারা বিছানা, সারা বিছানা মনে মনে করে।
নাকে ঢুকে গেলে
ওই দেখো, ওই দেখো,
দিয়ে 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 দিয়ে।
ওই লেগে যাবে তোর।
হায় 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 হায়, খোঁচা লেগে যাবে।
এই যে বিছানায় ছড়া হয়ে না হয়ে আছে, সেগুলো থেকে তোল। উর্দুতে বলতে পারতাম বুঝতে পারতাম।
কটা নিয়েছিস মুখে?
একটা না, কি করে যাচ্ছে।
হাতে নেয়ার কিন্তু চেষ্টা করছে।
হ্যাঁ, তো মাসিকে বলতে হবে এবার 1 কিলো জায়গায় 5 কিলো মুড়ি পাঠাতে। নিয়ে খাওয়ার লোক আরেকটা বেড়ে গেল মুড়ি খাওয়ার।
বলছে এখানে কি ফান চলছে?
দে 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 দে, দাঁড়া। মামা বলছে
যাক, এই জিনিসটা মেয়ের আমার মতো হয়েছে, মুড়ি পছন্দ করে।
বলছে এখানে কি ফান চলছে?
আর কি খাবে, মুড়ি খাবে।
ওকে শুইয়ে দাও।
ও তো মুখে ঢুকিয়ে দিচ্ছে না।